অনুরোধ জানাচ্ছি। এবং অটো রিক্সার জন্য যে আমার আরেক ভাই একটা কথা বলছেন, আমরা এখানে আন্তরিকভাবে আপনাদের ট্যাক্স দেওয়ার ব্যবস্থা করতেছি এবং সদিচ্ছায় আমরা ট্যাক্সের কাগজ নিয়ে আসতেছি। আপনাদের যে অফিসাররা আছেন তারা যথেষ্ট যথেষ্ট আগ্রহ নিয়ে আমাদেরকে বুঝাচ্ছেন এবং করাচ্ছেন, আমরা করছি। কিন্তু
থেকে আসবে যদি ট্যাক্স না আসে? এটা একটা সিম্পল জিনিস। আপনারা যদি প্রথমে বলেন যে আগে করে ফেলান, আগে তো তাহলে এটাকে উত্তরার মতো প্ল্যান করে সবাই উঠাই দিয়ে করতে হবে, এটা তো সম্ভব না। এখন আমরা যৌথভাবে মিলে এটা করব। এবং ট্যাক্সে যে লাখ লাখ টাকা ট্যাক্স ধরে দিয়েছে, আমরা আগামী মাসের প্রথম সপ্তাহ থেকে প্রতিটি জোনে এবং প্রতিটি ওয়ার্ডে না হলেও কাছাকাছি ওয়ার্ডে আমরা এবারের ট্যাক্স মেলা করতেছি। সেই মেলায় স্টল থাকবে, আপনারা আসবেন, ওখানে বসে আমরা সব সমস্যার সমাধান করে দেব। এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, যেহেতু 2018 সাল না, 18 সাল থেকে ট্যাক্স ধরা হয়েছে, আমি অলরেডি ডিসিশন দিয়ে দিয়েছি শুধু হোল্ডিং ট্যাক্স ধরা হবে, আর কোনো ট্যাক্স ধরা হবে না। অন্যান্য ট্যাক্স ধরলে আপনার কিন্তু, আপনারা ট্যাক্স যাদেরকে ধরেছে আপনারা দেখেছেন, আলটিমেটলি হোল্ডিং ট্যাক্স যেটা ধরবে সেখানে আপনি যখন আপিল করবেন দেখা যাবে যে সর্বসাকুল্যে আমরা হিসাব করে দেখেছি আপনি 1 থেকে 1.5 বছরেরও ট্যাক্স দিতে হবে না। বুঝতে পেরেছেন? তো সুতরাং এটা আমরা সহজ করে দিয়েছি। আপনারা যদি, এবং এর সাথে সাথে আপনারা ঘরে বসে ট্যাক্স সেলফ অ্যাসেসমেন্ট করতে পারবেন আগামী মাসের প্রথম সপ্তাহ থেকে। সেলফ অ্যাসেসমেন্ট করলে আপনার যদি আসতে সমস্যা হয়, অনেকে অসুস্থ আছেন, আসতে পারতে পারে না, বয়স্ক মানুষ আছেন, তারা ঘরে বসে অনলাইনে সেলফ অ্যাসেসমেন্ট করে ট্যাক্স জমা দিয়ে দিতে পারবেন। যারা সেলফ অ্যাসেসমেন্ট করে ট্যাক্স জমা দিবেন তাদেরকে আমরা অডিটে ফেলবো না। খেয়াল করে দেখেন, পরবর্তীতে তাদেরকে কোনো ধরনের ঝামেলায় পড়তে হবে না। এবং যারা এসে অফিসে এসে ট্যাক্স মেলাতে এসে ট্যাক্সগুলো সমাধান করবেন, তাদেরকেও আমরা সর্বোচ্চ সার্ভিস দিয়ে আমরা এগুলো সমাধান করব, যেন আমরা আপনাদের ট্যাক্সগুলোকে ভবিষ্যতে যারা আসতে পারবে না তারা কিন্তু বিপদে পড়ে যাবেন, কারণ আবার সেই 18 আইন ধরা হবে, তখন আপনারা অনেক ঝামেলায় পড়বেন। তা আপনাদেরকে ঝামেলা মুক্ত রাখার জন্য আমি নিজে খেয়াল রাখবো এবং সহজ করে দিব, সর্বোচ্চ সহজ অবস্থা। আপনারা ট্যাক্সের ফাইলগুলো অ্যাক্টিভ করেন, নিজেরা দেওয়া শুরু করেন, তাহলে আমরা আপনার এই যে অ্যালোকেশন, ফান্ডের অ্যালোকেশনের কথাগুলো বলছেন, লাইটের কথা বলছেন, এগুলোর জন্য টাকা লাগবে। আমি ম্যাক্সিমাম অ্যালোকেশন আপনাদের এখানে করি কিনা, আমরা তো অ্যানুয়াল রিপোর্ট এগুলো সব ওপেন করে দিব। এটা আর আগের জামানা নাই যে একটা কথা বললাম আর পরে খবর নাই। আমরা কত টাকা অ্যালোকেশন করেছি, কিভাবে করছি, এগুলো সব আমি ওপেন করে দিব। তো সুতরাং আপনারা নিজেরা দেখতে পাবেন যে এই লোক যা বলছে তা ঠিক মতো করছে কিনা, এবং আপনারা কত টাকা ট্যাক্স দিচ্ছেন।
2025 না, আপনি 18 থেকে ট্যাক্স দিবেন, কিন্তু এমন পদ্ধতি করেছি আপনার এক বছরে, বসেন বসেন আমি বলতেছি, বসেন। নিয়ম অনুযায়ী যদি আপনাকে ট্যাক্স ধরি যে 2 লাখ 3 লাখ টাকা এসছে, এটা আমি শেষ করি, সেটা শুধু হোল্ডিং ট্যাক্স ধরলে, এবং আপনি যখন আপিল করলে 25% কমবে, আরো অনেকভাবে আমরা কমিয়ে টমিয়ে, কারণ আইনের বাইরে তো আমি যেতে পারবো না। আইনের বাইরে আজকে গেলে পরে যে আমার পরে যে আসবে সে কিন্তু মামলা করে দিবে। আইনে তো যেটা করতে হবে, আপনি আপিল করবেন, ওখানে বসে আপিল করবেন, ওই যে মেলাতে আপিল করলে আমরা আবার 25% কমাবো। যেহেতু হোল্ডিং ট্যাক্স ছাড়া আর অন্য কোনো ট্যাক্স আপনাদের ধরছি না, তা আপনারা দেখবেন হিসাব করলে অন অ্যান অ্যাভারেজ এগ্রিগেটে এক বছরের ট্যাক্সই দিতে হচ্ছে কিংবা 1.5 বছরের, বুঝছেন? এটা আপনারা দেখাই দেবে ক্যালকুলেটরের হিসাব করে। তো সুতরাং ভয় পাওয়ার কিছু নাই, আপনারা আতঙ্কিত হয়েন না। হ্যাঁ, আপনি এক বছরের না, আপনি পুরোটাই দিবেন, কিন্তু এরকম ভাবে দিবেন যেটা মনে হবে এক বছরের দিচ্ছেন। ভাষাটা বুঝেন, না হলে আপনি অবৈধ হয়ে যাবেন। আপনাকে আমার পরে যে আসবে কিংবা এই যে খয়বর সাহেবের পরে যে আসবে, সে আরেকটা আইন ধরাইতে আপনাকে বিরক্ত করবে। আপনার তো বাড়িওয়ালা, আমরা হয়তো বা চলে যাবো, আমি মরে যাবো, কিন্তু আপনি কিংবা আপনার ওয়ারিশ থেকে যাবে, তাই না? তো সুতরাং জিনিসপত্র আইনগতভাবে যেন আপনারা কোনো ঝামেলায় না পড়েন এবং ক্লিয়ার হয়ে যান, সেটার সর্বোচ্চ ব্যবস্থা আমাদের সিটি কর্পোরেশন অ্যাডমিনিস্ট্রেশন করবে। তা আমরা চাই আপনাদেরকে যত ধরনের সুযোগ আছে আইনগতভাবে সবগুলোকে দিয়ে আপনাদেরকে এই ট্যাক্সের ঝামেলাটা আমরা মিটাবো। এবং তার এই ট্যাক্সের পরেও দরকার পড়লে এর মাঝখানেও কিন্তু আমি গণশুনানি করবো, কারণ এক মাস ব্যাপী ট্যাক্স হবে, আমি একটা গণশুনানি এর মাঝখানে করবো শুধু ট্যাক্স নিয়ে, যে যারা ট্যাক্স দিচ্ছেন সেখানে কোনো ধরনের ঝামেলায় পড়ছেন কিনা। তাহলে আমি আরেকটা ফিডব্যাক পাবো আপনাদের কাছ থেকে আমাদের প্রস্তুতি এবং সার্ভিস দিয়ে। তাহলে কি হবে, এটা আমরা বুঝতে পারবো আরো কত স্মুথলি আমরা দিতে পারি। তো আমরা আসলেই কিন্তু আপনাকে কেয়ার করে এই কাজগুলো করতে চাই, কিন্তু আপনি যদি এখন বাসার থেকে বসে থাকেন, রেসপন্স না করেন, পরবর্তীতে বিপদে পড়েন, তখন কিন্তু এগুলা আপনার শোল্ডারে আপনার বার্ডেনটা যাবে। তো সুতরাং নিজের শোল্ডারের নিজের বার্ডেন না তৈরি করে আপনারা যদি এগিয়ে আসেন, আমরা আপনাদের সমস্যাগুলো দ্রুত সমাধান করতে পারবো।
18 সাল থেকে যে বলতেছেন আপনি এটা দেওয়ার জন্য, 18 সাল থেকে তো আমরা এই 25 পর্যন্ত তো কোন রকম ওরকম ফ্যাসিলিটিস আমরা পাই নাই।
হ্যাঁ, আরে ভাই ফ্যাসিলিটিস পান নাই আপনার, বসেন, আরে বসেন, আরে বসেন, না বুঝা কথা বলেন না, বসেন বসেন, বুঝাই বলতেছি, বসেন।
তাই এটা আমাদের উপর চাপায় দেওয়া হচ্ছে স্যার।
18 সাল থেকে এখন পর্যন্ত অনেক সুবিধা আপনি পাইছেন, আপনি এলাকায় ঢুকেছেন, গিয়েছেন, আপনার জন্য রাস্তা তৈরি করা হচ্ছে, কতগুলো টাকা অ্যালোকেশন করা হচ্ছে, গ্র্যাজুয়ালি করা হচ্ছে, তারপরে করা হচ্ছে, কোনো সুবিধাই পাইছি না বলে যে শরীরের মধ্যে চর্বি বানাইছেন, এটা রাষ্ট্রের সার্ভিস দিয়ে বই বানাইছেন। তারপরে শুনে ভাই বলি, আপনি বলেন, আরে থামেন না, আপনি থামেন, আমি বলতেছি, থামেন, আপনি আমার সাথে আরে থামেন না, আমি বলছি। আচ্ছা, আমার কথায় যদি কষ্ট পান আমি মাফ চাচ্ছি। আরে শুনেন, আমার কথায় কষ্ট পেলে আমি সরি, আমি সরি, আমি সরি।
প্রিয় সুধীবৃন্দ,
বসেন, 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 বসেন।
প্রিয় সুধীবৃন্দ,
আচ্ছা বসেন,
প্রিয় সুধীবৃন্দ, আপনারা দয়া করে বসুন।
বসেন।
আপনার ব্যক্তিগত সমস্যা থাকলে আমার সঙ্গে, আপনাদের ব্যক্তিগত সমস্যা থাকলে আমার সঙ্গে আপনারা আলাপ করুন। প্লিজ প্লিজ আপনারা বসুন।
এই যে দাঁড়ান, আপনি বসেন, এই যে বসেন, এই বসেন, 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 মুরব্বী বসেন। এই যে আপনি বিএনপির নেতা, এই আপনি বসেন। আরে বসেন না রে ভাই, বসেন, আপনি বসেন, বসেন। হ্যাঁ, আপনারা বসেন, এই বসেন, আপনারা বসেন। এখানে আপনাদের কথা শুনতে আসছি, আপনারা বসেন, এই বসেন, এই আপনারা বসেন।
হিসাবে তিনি প্রথম পদ করেছেন, অর্থ করতে পারলে ভালো হতো। আর একজন হাফেজ যদি হতেন, একজন হাফেজ বা মাওলানা হলে ভালো হতো। ওনার পথ করাটা উনি করেছেন, ঠিক আছে, বাট এত বড় একটা আয়োজন সেটা।
হোল্ডিং ট্যাক্স নিয়ে যে আলোচনাটা হয়েছে, আমরা ট্যাক্সের মেলা করতেছি, সেখানে আসলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এর মাঝখানেও আমরা আরেকটি গণশুনানি করব, কারণ হোল্ডিং ট্যাক্স যেহেতু 18 সাল থেকে নেওয়া হচ্ছে না, এটা নিয়ে অনেক কনফিউশন আছে। তো সুতরাং এই কনফিউশন না থাকার কারণে আপনারা মেলাতে আসলে পরিষ্কার হয়ে যাবেন। এই মুহূর্তে এই যে দুজন স্থানীয় নেতৃবৃন্দ যারা হয়তোবা বুঝতে পারেন নাই, আমি তাদেরকে বলেছি আমার সাথে তারা এই মুহূর্তে এই আলোচনার পরে আমরা টেবিলে বসে ওনাদেরকে বুঝাবো, এবং আমি আশা করি তারা বুঝে কনভিন্স হয়ে আমার এখান থেকে যেতে পারবেন। তারপরে যদি না যান, দরকার পড়লে আপনাদেরকে নিয়ে আমরা আরেকটা প্রোগ্রাম করব। আমরা আসলে তর্কতর্কি করতে এখানে আসি নাই, আমরা এসেছি আপনাদেরকে সার্ভিস দিতে এবং আপনাদের সাথে রাখেন, রাখেন। আমরা এসেছি, আমরা এখানে এসেছি ভাই শোনেন, আমি নির্বাচিত না, তারপরে এসেছি কারণ কি, জুলাইয়ের দায়ের কারণে এসেছি। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, আপনারা যেরকম কাঁধে কাঁধ মিলিয়ে হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন, আমরাও করেছি। এবং 17 বছর আপনারা সবচেয়ে বেশি নিপীড়িত ছিলেন, কোনো সুযোগ পান নাই, বাসায় ঢুকতে পারেন নাই আপনারা। সুতরাং এই বসেন, বসেন, বসেন। দর্শকেরা, মুরব্বীরা, আপনাদেরকে আরেকটা কথা বলি শোনেন। আপনাদের মধ্যে থেকে এলাকাবাসীর মধ্যে যারা যারা শোনেন, আপনাদের মধ্যে এলাকাবাসীদের মধ্যে থেকে যারা যারা ট্যাক্সের বিষয়গুলো অঙ্ক এবং ক্যালকুলেশনটা বুঝেন, এরকম 5 জন 10 জন, যেহেতু ওয়ার্ড 8টা না, 8টা ওয়ার্ড থেকে 8 দুগুণে 16 জন লোক, আজকে তো আমি বসবোই, 16 জন লোক শুধু ট্যাক্সের বিষয়টা নিয়ে আমার অফিসে আসবেন সরাসরি নগর ভবনে। আমরা চেষ্টা করব আপনাদেরকে আমরা কিভাবে এই 18 সালের ট্যাক্সের বিষয়টা সমাধান করব সেটা পরিষ্কার বুঝিয়ে দেওয়ার জন্য, যেন এই যে অনেক বাড়িওয়ালা আছেন, অনেকে আছেন উত্তেজিত হয়ে যাচ্ছে, আরে শেষ করেন না, উত্তেজিত হয়ে যাচ্ছেন। আমরা চেষ্টা করব একদিকে সরকারের আইনের বাইরে তো আমিও যেতে পারবো না, আপনারাও পারবেন না, কিন্তু আইনকে ঠিক রেখে আপনাদেরকে কিভাবে সর্বোচ্চ ভাবে রেমেডি দেওয়া যায় সেটা আমরা ঠিক করব। হ্যাঁ, এবং ঠিক করে এবং আপনারা আপনি বসেন ভাই, আপনি বুঝতে পারছি আপনার বুঝে সমস্যা আছে, বোঝা মনে। তো এখন আপনাদের জন্য বিদায় নিচ্ছি। আপনারা এই সপ্তাহের মধ্যে বসেন, এই সপ্তাহের মধ্যে এই 4 ওয়ার্ড থেকে 4 দুগুণে 8 জন অথবা 16 জন, সর্বোচ্চ 16 জন নারী এবং পুরুষ সহ আসবেন। এসে আমার অফিসে সরাসরি চলে আসবেন, এই যে আমার পিএসএস এর কিংবা খবর সাহেবের কাছ থেকে নাম্বার নেবেন। আর এই মুহূর্তে আপনারা 4 ওয়ার্ড থেকে 8 জন, না 4 ওয়ার্ড থেকে 4 জন ইনক্লুডিং আপনি এবং যিনি উত্তেজিত হয়েছেন, আমার রুমে বসেন, এই যে ওনার রুমে আমরা বসবো। বসে আমি এটা একটা জিনিস আপনাদেরকে বুঝিয়ে, যে বিষয়টা আপনারা না বুঝতে পেরেছেন আমি পিএইচডি নিয়ে বুঝে তারপরে আমি এটা এগিয়ে নিয়ে যাব, ঠিক আছে? আর আপনি ইয়াং মানুষ, হয়তোবা আপনি উত্তেজিত হয়ে গিয়েছেন। আর শেষ করি, আপনার হয় না, আপনার বাসায় জন্য হয়েছে। আমি হয়তোবা আমার কথাবার্তা যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন, আমি তো বয়সে আপনাদের ছোট, হ্যাঁ আমি নিয়ার 50, অথবা আপনার চেয়ে বড় হবো। এবং আরো অনেক মুরব্বীজন এখানে আছেন, আমার চেয়ে বয়স অনেক বেশি আছেন, মায়েরা আছেন, এবং আমরা তো চেষ্টা করছি আসলে সমস্যাগুলো সমাধান করার জন্য। হ্যাঁ, একদিকে আমি যেরকম বয়সে ছোট, পজিশনে তো আমি নগর পিতা, তো আমাকে আপনারা যদি সম্মান করেন তাহলে আমি আপনাদের সমস্যাগুলো সমাধান করতে সর্বোচ্চ চেষ্টা করব। এই জন্য আপনাদের যেরকম আমাকে মহব্বত করতে হবে ভাই, আমি তো মহব্বতের কারণে এখানে আসছি, আমার তো পাওয়ার দেখানোর জন্য শো অফ করার জন্য তো আমি এখানে আসি নাই, কারণ আমার দরকার ছিল না। আমার আগে তো অনেক প্রশাসক ছিল। সিটি কর্পোরেশন ইতিহাসে একটা মেয়রও আপনাদের কাছে কোনোদিন আসে নাই। সুতরাং আমি এখানে এসেছি কারণ আমি চাই, প্রথমেই বলেছি যে একটা গণতান্ত্রিক নগরায়ন করতে চাই। সেই ক্ষেত্রে কাজ করলে ভুল হবে, আপনাদেরও ভুল হবে, আমারও ভুল হবে, কিন্তু কাজ তো করতে হবে। কাজ যা করে না তার কোনো ভুল নাই। তো সুতরাং এই ট্যাক্সের একটা সমস্যা আমরা সমাধান করবো ভাই। আর আপনি না, এখন কথা নাই, রুমে কথা বলবো, রুমে কথা।
ইনশাআল্লাহ। একটা শব্দ শুধু আমি একটা শব্দ, যতটুকু হয়েছে, যা হয়েছে না হয়েছে সেটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে জাস্ট একটাই, বিগত দিনের যে আইনের কথা আপনি বলতেছেন, তো বিগত দিনের আইনটাকে আপনি সংস্কার করে নতুন আইন করে আমাদেরকে বাঁচান, আমরা এটাই চাচ্ছি, এইটাই আমরা চাচ্ছি।
হ্যাঁ বলেন বলেন। জি জি, আমরা এটা বলবো। ওকে ওকে ভাই, গুড গুড। ঠিক আছে, আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যে আমরা আজমপুর থেকে সেই মাদার পর্যন্ত যাই, রাস্তার দুই পাশে কিন্তু ইয়ে থাকে, ভ্যান গাড়িগুলো থাকে এবং রাস্তা ব্লক হয়ে থাকে, এতে জ্যাম লেগে থাকে। এই জায়গাটা কিভাবে ক্লিয়ার করা যায় একটা বিষয়। আরটা হলো যে আমাদের।